ইন্তাজুল ওই তখন ফুল প্যান্ট ভিজে আছে, গায়ে গেঞ্জি আছে আর মাথায় পাক বেঁধে আছে। দিয়ে তখন ওইখানে যেই আমার ছেলেকে একবার বোমটা মেরে দিল।
নামাজ পড়ে কেবলে বেরিয়ে যাচ্ছে তারা।
নামাজ, হ্যাঁ, এক না কিছু ঝামেলা না, আমার ছেলে তারাবি নামাজ পড়ি বাড়ি ঢুকছিল।
বোম মেরে দিল? কি কি আগে ঝামেলা হয়েছিল? আপনার নাম?
আমার নাম নাসাবা বিবি।
ও ঠিক আছে। কি কখন কখন মারামারি হয়েছিল?
আমরা তারাবি তারাবি নামাজ পড়ি নটার সময় বলবে, নটার সময় ছুটি হইলো না, তারাবি নামাজ ছটার সময় ই হইলো।
হ্যাঁ, হ্যাঁ, আটটা নটার সময় হলো, নামাজে পরে তাই তো?
হ্যাঁ, নামাজের পরে আমাদের ছেলে, আমরা নামাজ পড়ে বেরিয়েছি, আমাদের ছেলে নামাজ পড়ে বেরিয়েছে, মসজিদ থেকে কেবলে বেরিয়েছে। আর মারামারি হয়েছিল ছেলের সাথে, গ্রামে মারামারি, কোনো কথা নাই বার্তা নাই, কিচ্ছু নাই। আর আমাদের একটা ভাসুরের ছেলে এবার মনে করো যেছে আর ওয়াইফে ধরে মারপিট,
কংগ্রেসের লোকে বাড়িতে এসে বোম ফেলে গেছে আমাদের।
দেখ কারা মারলো?
কংগ্রেসের লোকে মেরেছে।
কিসের লেগে? মানে হঠাৎ করে বোম মারতে লাগলো? হঠাৎ করে কখন কখন হয়েছিল?
কোনো কথা নাই। ওই তো নটার সময়।
রাত নটার সময়।
হ্যাঁ
এমনি তারপরে কি হলো? মানে পুলিশ এসেছিল? তারপরে পুলিশ এসে বোম, কতটা বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, পুলিশ এসেছিল, মেলা বোম বাস্ট হইলো, মেলা বোম ইয়ে হইলো।
মানে মারামারি হওয়া, বোম মারার পরে মানে তারাবি নামাজ পড়ে আমরা সব বের হচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
আর ওরা হঠাৎ করে দেখুন ওইখানে এই ছাতা থেকে বোম মেরেছে, আর দেখুন ওই দোকান থেকে ওই গলিটা হচ্ছে মেন, বুঝতে পেরেছেন? আমার একটা চাচাতো ভাই আহত পড়ে পড়ে আছে, ইতে ভর্তি আছে, আর একজনের গুলি লেগেছে।
কার কার কি নাম তার? গুলি লেগেছে তার নাম কি?
ও ই সজল,
সে কোথায় আছে?
এখানে হসপিটাল আছে।
হসপিটাল আছে?
হ্যাঁ।
আর কে কারা কারা গুলি করলো?
আর যে ওই মানজারুলরা, মানজারুল, নাহারুল, তারপরে ইন্তাজুল, হ্যাঁ, সেলিম, বকুল।
এরা? আর আর ওই আর বোম কাকে লেগেছে?
বোম আমার চাচাতো ভাই খেলে গেছে, দেখেন এই বাড়ি চলেন দেখবেন।
কি নাম কি নাম তার নাম কি?
আল্লাহ রেখা নাম, আল্লাহ রেখা নাম।
আল্লাহ রেখা।
হ্যাঁ,
দিয়ে কখন নাম কি তোমার?
এই দেখেন ছেলের মা।
নাম কি তোমার নাম?
আমার নাম মৌসুমী খাতুন।
কারা করছে এরা? কিসের জন্য?
ওই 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 পার্টিরা
কিসের জন্য?
কিসের জন্য এমনি মানে তিন দিন তিন দিন আগে মানে পুকুরে যাওয়ার জন্য ঝামেলা হয়েছিল, দিশে ওই পানি কম, মানে কারো টিউবওয়েলে পানি উঠছে না।
তার জন্য
হ্যাঁ।
আপনার চার দিন আগে একটা পুষ্কুনিতে নামার নিয়ে আপনার ঝামেলা হয়েছিল।
ঝামেলা হয়েছিল তাই তো?
সেই ঝামেলা সেই ঝামেলার সেই ঝামেলার ইশারাতে ছেলেটা বাড়ি গেছিলো, সেই ছেলেটাকে ধরে মারতে গিয়ে তারা বোম গুলি নামাজ টামাজ মানুষজন যতটা গুলি গুলি কেটেছে কিন্তু লাগেনি, একটা ছেলেকে লেগেছে মনে হয় এখানটায় হালকা, তার নাম সজল।
যে কালকে কে হঠাৎ করে বোম মারতে লাগলো? গুলি করেছে? কাকে গুলি করেছে? কি নাম তার?
আর আল্লাহ রাখা বলে একটা ছেলে, ওর পা এখানটায় খাম হয়ে গেছে, হসপিটাল ভর্তি আছে।
মানে কেন মানে হঠাৎ করে রাত্রে রাত্রে হলো কেন?
হঠাৎ তারা কারেন্টের মেন নামে হঠাৎ তারা ঝামেলা সৃষ্টি করে মানে মানুষকে মেরে দেওয়ার প্ল্যান।
কতটা বোম মেরেছে?
মোটামুটি তিরিশ পিস পঁচিশ পিস হবে।
তোমার নাম?
আমার নাম রাহুল শেখ।
এটা কোথায়? এটা
এটা ভাবতাম শঙ্করপাড়া মাঝপাড়া।
আপনার এলাকায় কালকে রাত্রে বোম বোম্বিং হয়েছিল এবং একজন খাম হয়েছে, কি ঘটনা হয়েছে আপনার?
ঘটনাটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, ওদের আগেকারই হয়তো কোনো রাগ ছিল, তাই হঠাৎ করে মানে দুদিন আগে ওই পুকুরে কাপড় কাচা কাচা করে কিনে একটা ঝামেলা হয়েছিল। যা হোক, ওই ঝামেলা নিয়ে ওটা দুটো গোষ্ঠী, তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে ঝামেলা হয়ে বোমবাজি হয়েছে, বোমাবাজি হয়েছে।
তৃণমূলের নতুন গোষ্ঠী বলতে
তৃণমূলের নতুন গোষ্ঠী বলতে তৃণমূল নতুন কিছু ছেলেপেলে তৃণমূলে যোগদান করেছে, ওদের সাথে পুরনো তৃণমূলের ঝামেলা। এতে আমাদের কংগ্রেসের কোনো হাত নাই।
তো বলছে তো কংগ্রেসের মেরেছে বলছে,
না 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 না, ফালতু কথা। কংগ্রেস কোনোদিনই মারামারিতে বিশ্বাস করে না, বোমাগুলোতে বিশ্বাস করে না।
তাহলে ওরা বলছে নিজেদের ভিতরে মারামারি তো।
ওদের নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে ওরা।
আপনার
আপনি গ্রামে গেলে খোঁজ নিলে প্রত্যেকে বলবে যে এটা কংগ্রেসের কোনো হাত নেই।
আপনার পরিচয়
আমি পঞ্চায়েত সমিতির এখানকার প্রতিনিধি
কি নাম?
আরাফাত হোসেন।